ছেলেদের জীবনটা না অত সহজ নয়, তাদেরও খুব কষ্ট হয়, কিন্তু তারা মেয়েদের মতো বসে চোখের জল ঝরিয়ে সবাইকে বলতে পারে না। কোনো ছেলে স্বামী, বাবা বা দাদা বা বয়ফ্রেন্ড যাই হোক না কেন, তারা আপনাদের ছোট্ট ছোট্ট ইচ্ছাগুলো পূরণ করার জন্য জীবনের শেষ সময় পর্যন্ত নিঃস্বার্থে পরিশ্রম করে যায়। তাদের কোনো স্বার্থ থাকে না, তারা চায় শুধু একটু সম্মান আর ভালোবাসা, এইটুকু তাদের জীবনের চাওয়া থাকে। সারাদিন পরে যখন তারা কাজ থেকে বাড়ি ফেরে, তাদের সামনে একটু হেসে কথা বলে দেখুন, তারা তাদের সব ক্লান্তি দূর করে আবার নতুন করে চলার প্রস্তুতি যোগাবে। তারা তাদের সব কষ্টটাকে সরিয়ে আপনার হাতটা শক্ত করে ধরে বলবে, কি খবর, সারাদিন কিভাবে কাটলো? সারাদিন পরে যখন খাবার টেবিলে বসবেন একসাথে, তখন টুক করে একগাল ভাত আপনার গালে দিয়ে বলবে, সারাদিনে মিস করেছিলে আমার সাথে খাওয়াটা? যেই মানুষটা সারাদিন কষ্ট করে বাড়ি আসলো, আপনার একটু হাসি আর একটু ভালোবাসা পেয়ে সারাদিনের কষ্টটাকে সাইডে রেখে আবার নতুন করে চলার অনুভূতি যোগাবে।